ষটতিলা একাদশী কোন তারিখে আপনারা সঠিক করবেন এবং এর পালনের সময়সূচি কি, এ বিষয়ে আমরা আজকে জানবো। তা আমরা এই মাহাত্ম্য বিষয়ে আমরা তুলে ধরবো। তো ষটতিলা একাদশী কোন তারিখে আপনারা করবেন? আগামী
আগামী ষটতিলা একাদশীর ব্রত পঁচিশে জানুয়ারি শনিবার।
একাদশীর ব্রতের নিয়ম একই রয়েছে, তাও পাওয়া যদি থেকে থাকে সব কিছু এই একাদশী ব্রত পালন করলে সে প্রাপ্ত হতে পারে। তার বাস্তব কাহিনী আমরা একাদশী মাহাত্ম্য আমরা পেয়ে যাব। তো একাদশী আপনারা কিভাবে করবেন? আপনারা যদি সম্ভব হয় নির্জলা করতে পারেন খুব ভালো, নাহলে আপনার ফলাহার করুন। যদি তাও অসুবিধা হয় আপনারা পঞ্চশস্য ছাড়া, অর্থাৎ ধান, যব, তিল, সরিষা, মাসকলাই, এই পাঁচটা জিনিস ছাড়া আপনারা আলু, পেঁপে, কাঁচকলা, বাদাম, অনেক অনেক কিছু রয়েছে, বাগুটি পাওয়া যায়, অনেক অনেক কিছু আপনারা এগুলো পেতে পারেন।
যদিও এই দিন ধান, যব, তিল, সর্ষে, মাছ, ডাল পঞ্চশস্যের মধ্যে তিল পড়ে, তো তিল যদিও নিষেধ রয়েছে, যে তো এখানে তিল ব্যবহার করতে এই বলা যেহেতু হচ্ছে, এই জন্য আপনি এই দিন তিল ব্যবহার করতে পারেন।
মিনিমাম পঞ্চশস্যের মধ্যে যদি এদিন পাপ থাকে, যারা একদম অসমর্থ, কমপক্ষে পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার পঞ্চশস্য ছাড়া আপনারা প্রসাদ পাবেন। আর অবশ্যই একাদশীর আগা দিন রাত্রি খাওয়া দাওয়ার পর, দন্ত ব্রাশ করার পর আপনারা সংকল্প করবেন, সংকল্প মন্ত্র আপনারা এটি করবেন। এবং এরপরে একাদশীর দিন আপনারা যারা আমিষ গ্রহণ করেন, একাদশী আগা দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আপনারা নিরামিষ গ্রহণ করবেন। এই দিন অবশ্যই ভক্তিমূলক, ভক্তির সাধারণত পাঁচটি যে অঙ্গ রয়েছে, প্রথম পাঁচটি অঙ্গ, অর্থাৎ সাধুসঙ্গ, নাম সংকীর্তন, মথুরা মণ্ডলে বাস, বিগ্রহ অর্চন এবং ভাগবত শ্রবণ। বিশেষ করে অবশ্যই যেগুলো প্রজল্প, গ্রাম্য বার্তা, মিথ্যা কথা, অন্য বিষয়গুলো অবশ্যই আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি।
ষটতিলা একাদশীর মাহাত্ম্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায়।
তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করছো। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনার্থে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তব গতিনাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজসত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ ও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো।
কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ্র সাধন উপবাসের মাধ্যমে নারায়ণ আরাধনা করছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের প্রতিনিধিরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবীর দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণীর দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহে ধন ধান্যে ভরে গেল। তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
তাহলে আমরা শ্রবণ করতে পারলাম যে এই একাদশী কত গুরুত্বপূর্ণ। আতব তিথি ভক্তের জননী যত্নে পালন করি। কারণ সে অত্যন্ত লোলুপ হওয়া সত্ত্বেও সে যেহেতু কোনো কিছু অর্থ দান করেননি, ভগবান তাকে সংশোধন করার জন্য এসেছিল না, কিন্তু তিনি মাটির ঢেলা দিয়ে, হ্যাঁ, যেহেতু অন্ন বস্ত্র অন্ন যেহেতু দান করেননি, যার জন্য সে স্বর্গে গতি হলেও তিনি কিন্তু প্রাপ্ত হননি, তাই না? তার ঘর শূন্য ছিল, সে ভালো ঘর পেয়েছিল বটে, কিন্তু এই ষটতিলা একাদশীর প্রভাবে তার সমস্ত ঘর ধন ধান্যে পরিপূর্ণ হয়ে গেল এবং ভগবান অত্যন্ত খুশি হন এই ষটতিলা একাদশী ব্রত। তো আপনার পাদপক্ষে আপনারা যথাযথভাবে আপনারা এই দিন যেহেতু ষটতিলা একাদশী তেল গ্রহণ করা, তেল দিয়ে স্নান করানো, আদার্স যে বিষয়গুলো আমরা শুনতে পেলাম, আপনারা এগুলো করার চেষ্টা করবেন আর অন্যদেরকেও উৎসাহিত করবেন যাতে সবাই এই ব্রত করতে পারে। আর আমরা এখন একাদশীর পালনের সময়সূচি আমরা প্রদান করব।
একাদশীর ষটতিলা একাদশীর পালনের সময়সূচি। একাদশী পালনের সময়সূচি যেহেতু পঁচিশ তারিখ একাদশী সব জায়গায় একই দিনে, এর পরের দিন অর্থাৎ ছাব্বিশ তারিখে আপনারা পালন করবেন।
আর ছয়টি কাজ অবশ্যই এই দিন করবেন। পালনের সময় বাংলাদেশ ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দো, পশ্চিমবঙ্গ ছয়টা পঁচিশ থেকে নয়টা আটান্ন, দিল্লি সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশ, বৃন্দাবন সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে, উত্তরপ্রদেশ ছয়টা পাঁচপান্ন থেকে দশটা একত্রিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা চুয়ান্ন, নাগপুর ছয়টা বাহান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, তামিলনাড়ু ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ, উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে দশটা সাত, ঝাড়খণ্ড ছয়টা তিরিশ থেকে দশটা দশ, বিহার ছয়টা তেত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় ছয়টা একচল্লিশ থেকে দশটা তেইশের মধ্যে, মেঘালয় ছয়টা নয় থেকে নয়টা ছেচল্লিশের মধ্যে, আসাম ছয়টা নয় থেকে নয়টা সাতচল্লিশ, ত্রিপুরা ছয়টা সাত থেকে নয়টা সাতচল্লিশ, মিজোরাম পাঁচটা উনষাট থেকে নয়টা চল্লিশের মধ্যে, মণিপুর পাঁচটা আটান্ন থেকে নয়টা সাঁইত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আটান্ন থেকে নয়টা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছয়টা চার থেকে নয়টা একচল্লিশ, সিকিম ছয়টা পঁচিশ থেকে দশটার মধ্যে, উত্তরাখণ্ড সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা সতেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা তেইশ থেকে দশটা পাঁচপান্ন, হরিয়ানা সাতটা ষোলো থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা আটান্ন, গুজরাট সাতটা চব্বিশ থেকে এগারোটা পাঁচের মধ্যে, মধ্যপ্রদেশ ছয়টা আটান্ন থেকে দশটা আটত্রিশ, তেলেঙ্গানা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, গোয়া সাতটা তিন থেকে দশটা বাহান্ন, কর্ণাটক ছয়টা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশের মধ্যে, জম্মু কাশ্মীর সাতটা আঠাশ থেকে দশটা আটান্ন, আন্দামান নিকোবর পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছত্রিশের মধ্যে, নেপাল ছয়টা তেপান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছয়টা পঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, শ্রীলঙ্কা ছয়টা আঠাশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছয়টা কুড়ি থেকে দশটা দশ, পাকিস্তান সাতটা আট থেকে দশটা ছত্রিশ। আপনারা আপনাদের সঠিক সময় মতো পালন করবেন।
দিন এর পরের দিন হচ্ছে সঠিক সময় পালন করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। অত্যন্ত সুন্দরভাবে আপনারা এই ব্রত উদযাপন করুন। আর বিশেষ করে এই মাধব তিথি যেহেতু ভক্তির জননী, অত্যন্ত যত্নের সাথে আপনারা পালন করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। একাদশী তিথি কত গুরুত্বপূর্ণ, বর্ষে ছাব্বিশটা একাদশী তিথি হয়। তা আপনারা অবশ্যই, কেউ বলে থাকে যে না সদবাদে করতে নেই বা ছেলে যারা ইয়ং জেনারেশন তাদের করতে হয় না, এগুলো ভুল ধারণা। পাপ তো পাপই। তো অবশ্যই আপনারা নিজে করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, প্রশ্ন করে উত্তর পাবেন। টেলিগ্রাম গ্রুপে সেখানে আপনারা করতে পারেন, নাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, কৃষ্ণ হয়ে থাকুন, হরে কৃষ্ণ।